আনহা। ওই যে বন্ধুটো উত্তর দিল যে জিজ্ঞেস করলাম রসুল কাকে বেশি ভালোবাসতো বললো আম্মাজান খাদিজাকে আবার জিজ্ঞেস করলাম আল্লাহর রাসূলের কয়জন স্ত্রী বললো এগারো জন স্ত্রী এগারো জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন আম্মাজান খাদিজাকে আম্মাজান খাদিজা ছিলেন একটু বয়স্ক নারী একজন বয়স্ক মহিলা আর সব স্ত্রী ইয়াং ছিল সুন্দর ছিল কিন্তু আম্মাজান খাদিজাই ছিলেন একটু বৃদ্ধা তবে আল্লাহ রসুল ইয়াং স্ত্রীদের ছেড়ে সুন্দর স্ত্রীদের ছেড়ে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে কেন বেশি ভালোবাসতেন এ প্রশ্ন কি আপনাদের মনে জাগে না কিসের জন্য বেশি ভালোবাসতেন আমি গজলটি আপনাদের সম্মুখে পরিবেশন করব কেউ মাঝখান থেকে ওটা ওটি করবেন না গজলটা শুনবেন মন দিয়ে সংসারে শান্তি আসবে স্বামী স্বামী কেন স্ত্রীকে ভালোবাসবে কিসের

আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তুমি কেন আমাকে বিয়ে করবে খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পয়গম্বর রতন কে রতনি চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি যদি আমাকে বিয়ে করেন আমি কোনোদিন আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবে আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো হে আল্লাহর পয়গম্বর আপনি আমাকে বিয়ে করেন আমাকে নিরাশ করবেন না আল্লাহ রসুল আহমাদান খাদিজাকে বিয়ে করলো দুজনের বিয়ে হলো বিয়ের পর সাংসারিক জীবন ওই সুন্দরী স্ত্রী থাকতেও আল্লাহ রসুল আহমাদান খাদিজাকে কেন বেশি ভালোবাসতো ছন্দের মাধ্যমে কবি লিখছে খুব মন দিয়ে শুনবেন আর মাঝখান থেকে ওটা ওটি করবে না গজল শেষে তারপর উঠবেন মাঝখান থেকে উঠবেন না গজলটা মন দিয়ে শুনবেন কবি ছন্দের মাধ্যমে লিখছে কেমন ভালোবাসি নবী আমাকে খাদিজা केम बीवी भलो गोबाई ख़ुशी रेाल भलो बसाया ख़ुशी रेालो केम भलो बीवी केमो बस बीवी मथां ख़ुशी बुंदे नाला ख़ुशी गुरदे अॼु लॻो র রনকে দেবতন নিচেছেন উনি কে হোনয় ওগো রনকে দেবতন নিচেছেন উনি কে হোনয় কেমন বলো বাসিত কবি

বলে একবার টোকা মারতে দাও না দরজা খুলে দাও কেমন করে পারো তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেরেরা আপনার উপর কোন আক্রমণ করলো কিনা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার পথে দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার অপেক্ষা করি আপনি কখন বাড়িতে আসবেন আচ্ছা আমার মায়েরা পারবে যারা শুনছেন গজল এই ছেলেগুলো যদি রাত সময় থেকে বাড়ি যায় আল্লাহ রসুল একবার টোকা মারত দরজা খুলে যেত আমার ঘরের মেয়েরা কি পারবে ছেলে একবার একবার বাড়ি টোকা মারা ফাতেমা বলে ডাকবার দরজা খুলে দেবে ও হবে না হ্যাঁ আল্লাহ রসুল একবার টোকা মারতো দরজা খুলে যেত আর আমার ঘরের ভাইরা দরওয়াজার টোকা মারা দূরের কথা কিল মেরে ঘুষি মেরে লাথি মেরে দরজা ভেঙে গেল মাঝখান থেকে ফেটে গেল

توله جائے جاٹو دے بار ساتھے جاٹو لے جائے بی بی بولے ہتھ دے چھڑا گھوم نہیں ہوے او بی بی بولے ہتھ دے چھڑا گھوم نہیں ہوے کیمون پھنا بسے نبی اماں ندی جائے বেলা এলো নবী বাড়িতে এসে দরওয়াজায় টোকা মারলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর আম্মাজন খাদিজা জামাটা একান্ত থেকে এমন ভাবে ছিড়ে গেছে ও জামা সেলাইে করা যাবে না তাবলিও মারা যাবে না তখনই দিকে আল্লাহর রাসূল হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মাজন খাদিজা কাৎতে কাৎতে আল্লাহর রাসূলকে জড়িয়ে ধরল হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমার দ্বারা কি কোনো বেহাদবি হলো আপনি কষ্ট পেলেন কাঁদছেন কেন আল্লাহর রাসূল বলেন ও খাদিজা তুমি কোরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি জায়গা জমি সোনা মালিক তুমি সব সোনা আমি নবী আমার রাস্তায় কুরবানি করে দিলে খাদিজা আজকে তোমার অবস্থা তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামার সেলাইও করতে পারবো না ও খাদি আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদি যা সেদিন বলেছিল হে আমার স্বামী আমি কোনোদিন আপনার কাছে কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে কিছু তো চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আল্লাহ রসুল বলছেন খাদিজা কি চাই বলো কি চাও তুমি আমার কাছে বলো আমাজান খাদিজা বলেছিল আমার প্রথম নম্বর আপদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই জুব্বা আপনার এই পিরান আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দেবে না আর তিন নম্বর আবদার মন কারণে কির ফারিস্তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার খবরের ধারে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আড্ডার রাখবেন আল্লাহ রসুল বললো খাদিজা তোমার তিনটে আবদার আমি কবুল করলাম তিনটে আবদার আমি মেনে নিলাম পূরণ করব আল্লাহ রসুল পূরণ করবে আচ্ছা আমার মায়ের রাজারা এখানে বসে আছে আচ্ছা আপনারা বলেন তো জীবনে কোনো মা কোন স্বামীর কাছে এরকম বলে আমি মরে গেলে জুম্মার নামাজ পরে একটু জিয়ারাত করো আমার একটু নাজাদের জন্য একটু আলেম আলামাদের দাওয়াত করে খাইও একটু মাদ্রাসার ছেলেদের দাওয়াত করো একটু ফকির মিসকিনদের দান দান করো আমার মায়েরা বসেছে ওই সব না আমার মায়েদের ইচ্ছা ওলা উঠে এক বছর হয়ে গেলে একটু দিঘায় লেগে না হ্যাঁ একটু এক বছর বিয়ে হলো একটু ঘুরতে লেগে গেলে না এইরকম আমার মায়েদের আপনার কিন্তু আম্মাজান খাদি যা কি আবদার করেছিল স্বামীর কাছে কবি সুন্দর মত শুনুন করে বিশেদিন থাকবে বসে পারিশাদে সময়নের সময় থাকবে বসে পারিশাদে সময়নের সময় কিভাবে রে কঠিন আজেব বড়ই ভয় হয় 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 রে

দ্বিতীয় নম্বর আমদার করেছিল আল্লাহর রাসূলকে কবরে নামতে হবে আল্লাহ রাসূল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে কিবলার দিকে রাখতে হয় পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কিবলার দিকে ঘোরাানো হয় পশ্চিম দিকে ঘোরাানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আকাশের দিকে হয়ে যায় আমার একবার চেষ্টা করা হলো আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার এমনি এমনি ঘুরে আকাশের দিকে হয়ে যায় সাহাবারাও পেরেশান আল্লাহ রসুল ও পেরেশান মুখ কেন কেবলার দিকে ঘোরে না আবার একবার চেষ্টা করা হলো আবার যেই ঘোরালো কেবলার দিকে আবার ঘুরে আসমানের দিকে হয়ে যায় এমন আল্লাহ রসুল খুব চিন্তায় পড়ে গেল টেনশনে পড়ে গেল ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো আমার বন্ধু আপনি চিন্তা করবেন না আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেন না খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা সরাসরি আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে খাদিজাকে কবরের মধ্যে থেকে আমি আল্লাহ একদম সরাসরি আরশে সে মোল্লা থেকে যেন দেখতে পাই একবার জোরে বলুন কি ভালোবাসি আল্লাহ পাক বলছো রে দুনিয়ার সব মেয়েদের মুখটা কেবলার দিকে ঘোরা শুধু খাদিজার মুখটা কেবলার দিকে ঘোরাস না আমি আল্লাহ খাদিজাকে বড্ড বেশি ভালোবাসি খাদিজার মুখটা আকাশের দিকেই থাক রে আমি আল্লাহ আরশে সে মোল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে সবসময় দেখতে থাকবো আমি আল্লাহ খাদিজাকে এতই ভালোবাসি আমার মায়েরা আম্মাজান খাদিজাকে মডেল তৈরি করুন আম্মাজান খাদিজা যেমন স্বামীকে সেবা করেছে খিদমত করেছে আপনিও করুন স্বামীকে ভালোবাসুন স্বামীর সেবা করুন স্বামীর মহাব্বত করুন দেখবেন আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে আপনিও প্রিয় হয়ে যাবেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে শেষ কথা কবি লিখে দেখেন I love you. মগণ নবী চিন্তা আর কিছু না আল্লাহ বলে ওগো নবী চিন্তা আর কিছু না খাদিজাকে দেখবো বলে আমি শরমদাই ওগো খাদিজাকে দেখবো বলে আমি भलो बसाया ख़ुशी ॿुधे भला तया मो बजो बशाया ख़ुशी